জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি রোজ একটা করে নতুন আপডেট আপনাদের সামনে হাজির করি, আজকেও সেই একইভাবে আপনাদের সামনে নতুন আপডেট নিয়ে এসেছি। ভিডিওতে চোখ রাখবেন আর আমার ভয়েস শুনতে থাকবেন। আমি ভয়েসের মাধ্যমে আপনাদের নতুন আপডেট দিয়ে থাকি। স্কিপ করবেন না বন্ধুরা, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি চলে গিয়েছিলাম আমাদের রক্ষা মায়ের কাছে। এখন বাজে প্রায় আড়াইটা। আড়াইটার সময় কেন আমি মন্দিরে গেলাম সে কথাই আমি আপনাদের জানাবো। আমি মন্দিরে গিয়েছিলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা দণ্ডি কাটার জন্য গিয়েছিলাম। সে ভিডিও আমি আপনাদের আগেই দিয়েছি, সেটা আপনারা দেখেওছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। অনেক ধন্যবাদ সকল বন্ধুকে আমার ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য। যদি কোনো নতুন বন্ধুর কাছে আমার ভিডিওটি গিয়ে থাকে তাহলে কৃষ্ণকালী মায়ের নাম করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন, যাতে নতুন আপডেট কৃষ্ণকালী মায়ের মন্দিরের আপনি সরাসরি আমার থেকে পেয়ে যেতে পারেন। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনেক ভালোবাসা দেওয়ার জন্য। আমি এসেছি মন্দিরে সন্ধ্যাবেলা, আমার দণ্ডি কাটা হয়ে গেছে। আমি একদম ড্রেস চেঞ্জের জন্য বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার এসেছি ঠিক রাত্রির আড়াইটা বাজে, আড়াইটার কাছাকাছি হবে। তো তখন কেন এসেছি মন্দিরে সেটাই আপনাদের জানাবো। মন্দির চত্বরে প্রচুর পরিমাণে ভিড়ে ঠাসা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভক্তের ঢল আমাদের মায়ের কাছে। অসংখ্য মানুষ, অসংখ্য ভক্ত আমাদের মন্দিরে এসেছেন। এখন প্রায় আড়াইটা বাজতে চলল, কোনো মানুষ কিন্তু কোনো ভক্ত বাড়ি যাননি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ভক্তরা দাঁড়িয়ে আছে, আর তার পাশেই কি দেখতে পেলেন বুঝতে পারলেন? যদি দেখতে না পান তাহলে আবারও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ছাগ নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এখানে বলি দেবার প্রচলন এখনও পর্যন্ত রয়েছে। সত্যি কথা বলতে এতটা কষ্ট হয় এই যে বলির যে পাঁঠাই বলে একে ছাগ, সেই ছাগকে নিয়ে দাঁড়িয়ে আছে, এতটা ভয় পাচ্ছে আপনারা দেখলে বিশ্বাস করবেন না। যদি আপনাদের দেখাতে পারতাম খুব সামনে থেকে, ছাগগুলো প্রচুর পরিমাণে কাঁপছে, কাঁপছে ভয়ে। আর এদিকে ঢাকের আওয়াজ ভীষণ জোরে, যত জোরে বাজানো যায় ঢাক সেই পরিমাণ জোরে ঢাক বাজছে। বলি হচ্ছে একটা করে, অন্তত দুশো আড়াইশো বলি হয়ে থাকে এই মায়ের কাছে, আমাদের রক্ষা মায়ের কাছে। আমি কিন্তু এর বিরোধিতা, আমার এসব দেখতেও ভালো লাগে না, কষ্ট হয়, আবার শুনলেও যেন মনটা খারাপ লাগে। যেই ভগবান জীবকে জন্ম দিয়েছে ধরাধামে, সে তাকেই বলি দিয়ে মানুষ তার পাপ ধোয়াচ্ছে। এটা শুনলে একটা অবাক লাগে না? জীব হত্যা মহাপাপ, কিন্তু এই মায়ের কাছে প্রত্যেক বছর আড়াইশো থেকে তিনশো বলি হয়ে থাকে ছাগের। কীরকম ধরনের মা এই পুজো নেন প্রত্যেক বছর, এটা যদি উঠে যায় কত ভালো হয় বলুন তো। যেসব ভক্তরা মানসিক করেন, নিজের শরীরে কষ্ট দিয়ে মানসিক করবেন, কষ্টকে বরণ করে মানসিক করবেন, কাউকে কষ্ট দিয়ে বলি দিয়ে তা মাকে সন্তুষ্ট করতে চান যাবেন না, তাহলে সেই বলির যে ছাগ তার কষ্ট হবে, আপনার পাপের বোঝা বৃদ্ধি পাবে। তাই কারোর যদি কোনো অসুস্থতা থাকে তাহলে নিজেকে কষ্ট দিয়ে মানসিক শোধ করুন, অন্যকে না। আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে এরকম কিছুই না, সেটা আমার ভীষণ ভালো লাগে। বেশ, আমি চাই যেখানে যেখানে এই ধরনের প্রথা চালু আছে, এখনও পর্যন্ত চলছে, আমি নিবেদন করব যারা এই ধরনের কিছু ক্রিয়েটার থাকে, যারা সবাইকে তুলে ধরার চেষ্টা করে, এই হচ্ছে সেই হচ্ছে, এখানে অনিয়ম হচ্ছে, পুজোর নিয়ম ঠিক হচ্ছে না, এগুলো যদি বন্ধ করতে পারেন তাহলে খুব উপকৃত হই। সত্যি বলছি, আমরা কোনোদিনই চাইব না। আর একটা ভীষণ রকম যারা কৃষ্ণ ভক্ত আছেন তাদের জন্য আমি তাদের উদ্দেশ্যে একটা পরামর্শ দেবো, আপনারা কোনো দিন এই ছাগ বলি দেখবেন না। যারা কৃষ্ণের দীক্ষা নিয়েছেন এটা কিন্তু মহাপাপ। যারা কৃষ্ণের দীক্ষা নিয়ে থাকেন তারা কোনো দিন বলি দেখতে যাবেন না, সেটা কিন্তু আপনার পাপের বোঝা। আপনি হয়তো ছাগ বলি দিচ্ছেন না, কিন্তু সমান পরিমাণ আপনিও পাপ করছেন। তাই ছাগ বলি দেখাটা উচিত না। যে কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত, তাদের উদ্দেশ্যে আমার একটাই আবেদন, তারা ছাগ বলি দেখবেন না।
আমাদের কৃষ্ণকালী মায়ের কাছে এত সুন্দরভাবে পুজো হয়, মন মুগ্ধকর পুজো করেন আমাদের মঙ্গলা মা। সত্যি দেখে চক্ষু জুড়িয়ে যায়, অন্তর শান্তিতে মুগ্ধ হয়। আমার ভীষণ ভালো লাগে আমাদের মঙ্গলা মায়ের পুজো অর্চনা। সত্যি মাকে কত সুন্দরভাবে ভোগ নিবেদন করা, ভোগ খাইয়ে দেওয়া, এগুলো ভীষণ সুন্দর লাগে। যখনই মা আসেন লাইভের সামনে, আমি সব থেকে বসে থাকি, হয়তোবা আমি মাকে কিছু বলি না, কিন্তু মায়ের কাছেই আমি থাকি, দেখতে থাকি দুনয়ন জুড়িয়ে যে মা কিভাবে পুজো করছেন আমাদের কৃষ্ণকালী মাকে। অসম্ভব সুন্দর। আবার আপনাদেরকেও একটু শেয়ার করলাম, আর আপনাদেরকে রোজই আমি কিছু না কিছু আপডেট দিয়ে থাকি এইভাবে কথা বলে। আপনাদের ভালো লাগে কি না জানি না, তবে আমার ভিডিও থেকে অনেক ভক্ত উপকৃত হয়েছেন, অনেক ভক্ত নাম জপ করে আমার ভিডিও থেকে উপকৃত। তারা কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে গেছেন যে আপনার ভিডিওতে থেকেই আমি উপকৃত হয়েছি। তেনারা বলেছেন যে এখান থেকে যদি আমরা ঠিক আমি ঠিকানাটা বলে দিই, অনেকে আমার ভিডিও থেকে ঠিকানাটাও নিয়েছেন, কিন্তু সঠিক জায়গায় পৌঁছানোর জন্য সেটা হলেন মায়ের খুব কৃপা দরকার। আমি যেমন কৃপা একদিন পেয়েছিলাম অজান্তে, সেই অজান্তে কৃপা পাওয়ার পরে আপনারা তো সবাই ভিডিও দেখেন, কী কৃপা পেয়েছি সেটা তো আপনারা চোখের সামনেই দেখেছেন। এখন যে আমি মনে ভাবছি আমি মায়ের কাছে যাব, কোনো মতেই যেতে পারছি না। মা হয়তো চাইছেন না এখন আমি যাই ওখানে। সত্যি কথা বলতে দু নয়নে বাড়ি ঝরে মায়ের যখন লীলা দেখতে পাই। মায়ের লীলা অবিরাম, কৃপা অপরিসীম ভক্তদের ওপর। তাই সবাই মায়ের নাম জপ করবেন, দিনে রাতে যখন কর্ম করবেন যতটা পারবেন সব সময় মায়ের নাম জপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন বাবা এসেছেন, বাবা আজকে ভোগের চাল নিয়ে এসেছেন, চালের সাথে যা কিছু লাগে সব কিছু নিয়ে এসেছেন ভোগ রান্না করার জন্য, মাকে ভোগ দেওয়ার জন্য। যে ভোগ ভক্তরা রন্ধন করেন সেই ভোগই মা সেবা করেন। আমাদের মঙ্গলা মাও সেবা করেন আর আমাদের কৃষ্ণকালী মাও সেবা করেন। মা বারবার একটা কথাই বলেছেন, অসুস্থ মানুষদের আনবেন না আর শাড়ি মন্দিরে নিয়ে যাবেন না। তার জন্য কিছু যদি পারেন মূল্য ধরে দিতে পারেন। মন্দিরের চত্বরে প্রচুর পরিমাণে কাদা, কিছুটা অংশ ভালো মতো করে বাঁধানো হয়ে গেছে, ভক্তরা তাই ভালো করে দাঁড়াতে পারবেন। ওই জায়গাগুলো যদি হয়ে যায় তাহলে ভক্তদের অনেক উপকার হবে। তাই ভক্তরাই যদি উপকার করেন আমাদের মাকে, তবেই কিন্তু আমাদের মা পারবেন। মায়ের দ্বারা একার দ্বারা তো সম্ভব না, সকল ভক্তদেরকে এটা দেখতে হবে। আজকে মাকে কত সুন্দরভাবে সাজিয়েছে না, সত্যি মনোমুগ্ধকর একদম দৃশ্য। সবাইকে তাই শেয়ার করলাম। আর রাত্রির আড়াইটার সময় কেন গেলাম মন্দিরে সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। ছাগ বলি হলো, তারপরে আমাদের পুষ্পাঞ্জলি হলো, কারণ আমি সারাদিন না খেয়েছিলাম, তাই পুষ্পাঞ্জলিটা খুব দরকার। পুষ্পাঞ্জলি দিলাম, বাড়ি ফিরলাম সাড়ে চারটেই। তো আজকের মতো এখানেই আপডেট শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।